আসসালামু আলাইকুম। ঝুম বৃষ্টি হইতেছে হঠাৎ করে, এতক্ষণ ছিল অনেক রৌদ্র, এখন হচ্ছে অনেক বৃষ্টি। বিদ্যুৎ চমকাইতেছে। বাইরে তো প্রচন্ড বৃষ্টি হইতেছে। সকাল থেকে ইচ্ছা ছিল একটু মোরগ পোলাও করব, মনে মনে চিন্তা করছিলাম যদি বৃষ্টিটা হইতো তাহলে ভালো হইতো। এখন আল্লাহর রহমত বৃষ্টি দিয়ে দিল। আমার মেয়ে আমাকে প্রশ্ন করতে আছে, আম্মু আল্লাহ রাগ করছে কেন? একটু মোরগ পোলাও রান্না করব, সবকিছু রেডি করা আছে। এখানে একটু তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে একটু ঘি দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, এটা বাদামি হইলে তারপরে দেখাবো আবার আপনাদের। পেঁয়াজটার কালার চলে আসছে, দিয়ে দিব গরম মশলা, ধুয়ে রাখছি, দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, আমি আগে রোস্টটা রান্না করব। পেঁয়াজ বাটা, এটা একটু ভেজে নিই। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আমি লবণ।
দিয়ে দিলাম আমি বাদাম বাটা, বাদাম আর পোস্তদানা ব্লেন্ড করে নিচ্ছি, ওটাও দিয়ে দিলাম। আমি সাধারণত যেভাবে মোরগ পোলাওটা রান্না করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন আছেন তাদের জন্য সুবিধা হবে রান্না শিখার। আমার বাসায় আজকে টক দই নাই, তাই আমি দুধের সাথে লেবু মিক্স করে এক কাপ দিয়ে দিলাম। আর দিব রোস্টের মশলা। আমার এটা কষানো হয়ে গেছে। মুরগি আমি দিয়ে দিব। আমি এখানে দুইটা মুরগি নিছি, যেহেতু এটা ভাজা বেশি সময় নেবে না সিদ্ধ হতে। এখানে অল্প একটু আমি পানি দিয়ে দিছি, মুরগিটা সিদ্ধ হয়ে যায়।
এটাকে লেবু এটা দিয়ে।
আর আমার রান্নাঘরের লোক একটু চেঞ্জ করছি, এখানে এই র্যাকটা আগে ওইখানে ছিল, ওইখান থেকে এটা এখানে নিয়ে আসছি। আর এখানে আমার থালা বাটির র্যাকটা নিয়ে আসছি রান্নাঘরে।
খুব সুন্দর
এই যে উমায়রা,
মনে বোঝা ওইটাতে।
লেবু দিয়েছি বাবা।
তাহলে এখন এগুলা কেন?
এখন হালকা বৃষ্টি পড়তেছে।
আমি ওটা নেবো,
না কি করবা,
হ্যাঁ করবো।
এটা কি খেলা করার জিনিস?
এটা তো এরকম হচ্ছে না, এটা অনেক শক্ত।
আচ্ছা যাও।
আর আমি আগেই চাল ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, এটা এখন পানি জলতে দিয়ে দিছি। মুরগিটা সিদ্ধ হয়ে গেলে মুরগিটা উঠে চালটা দিয়ে দিব।
আমি আগে আওয়াজ করতে লুটেছিল।
পাখিদেরকে কালকে বাসি রুটি দিছিলাম খাইতে, বৃষ্টি এসে রুটি পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। এখান দিয়ে আমি খাবার দিলে পাখিরা সুন্দর মতো এসে খাবারগুলো খায়।
হ্যাঁ, কি দিচ্ছে?
ওই যে পাখির রুটি দিছিলাম, রুটিগুলাই এখন পানিতে নষ্ট হয়ে গেছে।
কেন?
দেখি তো তোমার ঠোঁটটা,
ভালো গেছে।
এই দেখুন কালকে পরে সে নিজে নিজে পরে নিজে নিজে ব্যথা পাইছে।
আম্মু, এই যে মোড়াটা ছোট এভাবে এখানে লাগে ব্যথা এখন চলে আসলো।
জি হ্যাঁ, এই যে খেলনা বাটি। তুমি কি আমরা খাবা?
না,
আমি সকালে রান্না করছি একটু চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ।
চার কুমড়া দিয়ে
হ্যাঁ,
চার কুমড়া
আর এগুলো আমার মেয়ের ওষুধ। ডাব আছে এখানে, এখানে আমরা ওর বাবা উঠলে ডাব কেটে দিতে হইব।
মাছের এরকম আছে,
আমি এখন মাংসগুলো উঠিয়ে নেব।
কিভাবে?
আমি অফ ক্যামেরায় একটু গোলমরিচের গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া দিছি, ভিডিও নিতে ভুলে গেছিলাম, তাই আপনাদেরকে বলে দিলাম। বেশি নিয়ে নিয়ে আমি অল্পই নিছি, মরিচের গুঁড়া খুবই সামান্য। আর এই যে এখন আমি পোলাও চালটা দিয়ে দিব। এটা এখন ভালো করে ভেজে নিব। আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। এক কেজি পানিতে, দুই কেজি পানিতেই এক কেজি চালে।
পানি দিয়ে দিলাম। জাস্ট এর একটু বলক আসার পালা। পানিটা প্রায় শুকিয়ে আসছে। আমি এখন আর একটু দুধ দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে ঢেকে দিলাম। আর নিচে আমি একটা আমার লোহার তাওয়া আছে, ওই তাওয়া দিয়ে দিলাম আর চুলা ঢিম করে দিলাম। ফ্লেভারের জন্য একটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা থাকুক, এটা হইতে থাকুক। আমার ইয়েটা পুরো হয়ে গেছে। আমি যখন চিকেন দিতে আসি তখন ভুলেই গেছি যে আমার ভিডিও করতে হবে। আমি মাঝখানে ফাঁকা করে মুরগিটা বসিয়ে দিছি। আমি একটু একটু উল্টে নিলাম, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এক হাতে মোবাইল ধইরা আর এক হাতে কাজ করাটা অনেক টাফ। আমি একবার ঘি দিছি পেঁয়াজ দেওয়ার সময়, এখন আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তেল কম দিছি, তেলের পরিমাণ, আমি আর একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব।